দেখতে পাচ্ছেন সরাসরি জিকে নিউজের মাধ্যমে ইসলামিক আন্দোলন ছাত্র সমাজের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল হচ্ছে। সারা বাংলাদেশে যে ধর্ষণ বেড়ে গেছে, সেই ধর্ষণের প্রতিবাদে আসিয়া আমার বোন ধর্ষিত হলো কেন, হ্যাঁ এখনো আসামি অ্যারেস্ট না হওয়ায় গাজীপুর মহানগর শাখার ইসলামিক আন্দোলন ছাত্র ছাত্র যুব সমাজের উদ্যোগে বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জিকে নিউজের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। গাজীপুর ইসলামিক আন্দোলন একটি সুসংগঠিত একটি সংগঠন। আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কার্যকলাপে ওনারা এই সংগঠনভাবে সুন্দরভাবে সংগঠন চালিয়ে গেছে। এটি একটি ব্যতিক্রমী একটি সংগঠন। এই সংগঠনে মানুষের পাশে দাঁড়ানোর জন্য ইসলামিক আন্দোলন দায়িত্বশীল যারা আমির আছেন ওনারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন গাজীপুরে। হ্যাঁ, এবং পাঁচই আগস্টের পরে আপনারা জানেন মসজিদ, মন্দির, বিভিন্ন প্রতিষ্ঠান এই ইসলামিক আন্দোলন গাজীপুরে নজিরবিহীন ঘটনা ঘটিয়েছেন। সেটা হলো প্রতিষ্ঠান পাহারা দিয়েছেন, জেলখানা, গুরুত্বপূর্ণ একটি জেলখানা, সেই জেলখানাও ইসলামিক আন্দোলন গাজীপুর মহানগরের দায়িত্বশীল নেতৃবৃন্দ ভূমিকা পালন করেছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখন গাজীপুর থেকে ইসলামিক আন্দোলন ছাত্র সমাজের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল।
ইসলামী শাসনতন্ত্র জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি দে, দোষী লাগে রশি দে, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না, বাংলাদেশে হবে না, দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না।